পাকিস্তানিদের এই দেশ থেকে বিতাড়িত করতে হবে, সেই প্রতিশোধ নেওয়ার জন্য তারা যুদ্ধ করেছিল। আমরা কোটা কোত্থেকে আসলো, কোটা কোত্থেকে গেল, আমাদের মুক্তিযোদ্ধা ভাইয়েরা, আমরা কোটা দেখিও নাই এবং পাইও নাই। আওয়ামী লীগের ওটা ক্রিয়েশন, আওয়ামী লীগ ওটা ভোগ করেছে তাদের আমলাদের মাধ্যমে, এবং ম্যাক্সিমাম কোটাগুলি গেছে অমুক্তিযোদ্ধাদের কাছে। আমলারা নিজেদের নামে সার্টিফিকেট বানিয়েছে এবং তারা এবং তাদের সন্তানদের এই কোটা দেওয়া হয়েছে। এই বৈষম্যের এরা আমাদের সাথে একবার জিজ্ঞাসা করলো না, আমাদের সাথে বসলো না, দরকার নাই বসার। আমরা জিয়ার আদর্শে চলি, আমরা ওটা নিয়ে থাকবো। একটা নির্বাচন হবে, দিতে হবে নির্বাচন। আমি কোটা বিরোধীদের কথা বলি যে তারা তাদের এটা হওয়ার সাথে সাথে নতুন ন্যারেশন দিল মানুষের সামনে, এক স্বৈরাচার সরিয়ে আর এক স্বৈরাচারের হাতে ক্ষমতা দেওয়া হবে না। তাই তারা বলছে না, নির্বাচন হলো না, সরকার গঠন হলো না, আমরা স্বৈরাচার হয়ে গেলাম, বিএনপি স্বৈরাচার হয়ে গেল, বেগম জিয়া স্বৈরাচার হয়ে গেল, তারেক রহমান সাহেব স্বৈরাচার হয়ে গেল, তুই এখন লন্ডনে বসে। তাদের এই ন্যারেটিভ সাপোর্ট করার জন্য অনেক চক্র এটার পিছনে কাজ করছে, অনেক। এটার পিছনে বাংলাদেশ আর্মি যারা অনেক জেনারেল এই 15 বছর এই স্বৈরাচারী সরকারের সাথে ছিল, তারা এটার পিছনে আছে। যারা আমলায় আমলাতন্ত্র, যারা সেক্রেটারি আর যারা এরা আমি ওখানে বসে আছে, তারা এটার পিছনে আছে। এবং বিরাট শক্তি বাংলাদেশের সব টাকা যারা চুরি করে লুট করে এই দেশ থেকে পালিয়েছে, তারা শেখ হাসিনা এবং মোদি এবং র এটার পিছনে আছে। 15 বছর যদি আমরা যুদ্ধ করে থাকতে পারি, আরো 15 বছর যুদ্ধ করব। আপনাদের একটু চিন্তা করতে হবে এটা নিয়ে, যে আমি এটার একটা বিশ্লেষণ চাইবো আমার জ্ঞানী নেতা ডক্টর মঈন খান সাহেবের কাছে, যে খেয়াল করে দেখেন, ডিফ্যাক্টো গভর্নমেন্ট কিন্তু এখনো আওয়ামী লীগ।
তাদের প্রেসিডেন্ট বহাল, তাদের আর্মি জেনারেল বহাল, তাদের সেক্রেটারি, স্পিকার সে পালিয়ে আছে ক্যান্টনমেন্টে, সেও বহাল, তাদের জেনারেলরা বহাল, তাদের আমলাতন্ত্র বহাল। এবং হাসিনা সে বেড়াতে গেছে বিদেশে, টপ করে ঢুকে পড়বে, টুপ করে ঢুকে পড়বে। কাজে এই যে বহাল ইয়েরা, এটার মাধ্যমে আমি মনে করি যে আওয়ামী লীগ এখনো বহাল, এটা একটা ডিফ্যাক্টো গভর্নমেন্ট। আমি বলবো এই চিলড্রেন্স পার্টির এদেরকে আপনারা বেশি লাফায়েন না, বেশি ফালায়েন না। আপনাদের পিছন থেকে আজকে যদি ডক্টর ইউনূস তার সাপোর্ট সরিয়ে নেয়, কোথায় বেঁচে যাবেন আপনারা? একটা নির্বাচন হতে হবে, একটা দল সরকার গঠন করবে, তাছাড়া এই দেশ স্থিতিশীল হবে না, কোনো ইনভেস্টমেন্ট আসছে না। নির্বাচন যে কোনো ফর্মে দিতেই হবে। নির্বাচন না হলে, নির্বাচন নিয়ে কথা বলে নির্বাচন পেছানো হলে কাদের লাভ? একটু চিন্তা করে দেখেন, লাভ সব সময় ঘোলা পানিতে যারা মাছ শিকার করে তাদের লাভ, জামাতের লাভ, চিলড্রেন্স পার্টি এনসিপির লাভ। তাদের কোনো দল নাই, তাদের কোনো সাপোর্ট নাই। তারা যতদিন পেছাবে ততদিন তারা মন্ত্রিত্ব ভোগ করতে পারবে। তারা সব এই সমস্ত সাপোর্ট পাচ্ছে, সেই সাপোর্টগুলা তারা কোনোদিন চিন্তাও করে নাই, সেই সাপোর্টগুলো চলবে। এতে তো দেশটা পিছিয়ে যাবে। এতে তো আওয়ামী লীগ আর হাসিনা এবং র এবং মোদি সুযোগ পাবে ষড়যন্ত্র করবার। আমাদের কি তাদেরকে সুযোগ দেওয়ার উচিত? কাজেই আমরা চিন্তা করব আমাদের এই দেশের ভালোর জন্য, এই দেশের সার্বভৌমত্বের জন্য এবং এই দেশের স্বাধীনতার জন্য। সাংবাদিক ভাইদের একটু কষ্ট করে আপনারা, আমরা যেই মেসেজগুলো দিয়েছি আমাদের দেয়ালে দেয়ালে, এগুলো একটু নোট করবেন। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ সামনের দিনের জন্য, সামনের রাজনীতির জন্য একটা মেসেজ আছে। তারেক রহমানকে অপমানকর কথা বলা হচ্ছে, কটূক্তি করা হচ্ছে। যেই মানুষটার বিরুদ্ধে কেউ কোনোদিন কিছু বলতে পারে না, যে নাকি আমাদের এই এখনকার দেশটা দিয়ে গেছে, এই গণতান্ত্রিক সার্বভৌম দেশ, তার স্লোগানের মাধ্যমে তার ছবি মাটিতে ফেলে ঢাকা ইউনিভার্সিটিতে শিবিরের লোকেরা পাড়িয়েছে, থুতু ফেলেছে। এর তীব্র প্রতিবাদ করছি, এর বদলা আমরা নেব। এটা আনকোয়েশ্চেন ছাড়া হবে না।
জামাত অনেক সুযোগ পেয়েছে। 86-র কথা যে বলে গেল হাবিব ভাই, সেই 86-তে তাদের স্লোগান ছিল বাঁচলে গাজী মরলে শহীদ। মনে আছে আপনাদের সেই ইয়ের কথা? নতুন প্রজন্ম তোমরা শুনে রাখো, তারা যখন আওয়ামী লীগের সাথে বিএনপির বিরুদ্ধে তারা আন্দোলনে লিপ্ত ছিল, তাদের তখনকার স্লোগান ছিল মরলে শহীদ বাঁচলে গাজী। একদিন বিএনপির উপরে ভর করবে, একদিন এরশাদের উপরে ভর করবে, একদিন আওয়ামী লীগের উপরে ভর করবে। এখন তারা মনে করে এই দেশের বিরোধিতা করে, এই দেশের স্বাধীনতার বিরোধিতা করে, মানুষের রগ কেটে রগ কাটার রাজনীতি মানুষের মধ্যে দিয়ে শিখিয়ে তারা ক্ষমতায় যাবে। বাংলার মানুষ সামনের দিনে বুঝিয়ে দেবে জামাত কোথায় আছে মানুষের মনে। একদম নিচে নর্দমার মধ্যে তারা আছে এবং সেখানে জামাত শিবির থাকবে। তাদের সাথে হঠাৎ করে ইমান আকিদা চলে আসলো চরমোনাই। আগে ছিল আওয়ামী লীগের সাথে, এই ভণ্ড পীর তাদের হাতে মার খেয়ে এখন আবার গেছে জামাতের সাথে। তাদের ইমান আকিদা হঠাৎ করে কি হয়ে গেল যে এই বিএনপির বিরোধিতা করবার জন্য। তারা একটা দল, তারা নাকি চলে হলো ডিজিএফআই পয়সায়। ডিজিএফআই ডাক দিয়ে তাদেরকে কিছু করতে বলে, তখনই তো সেটা করে, এর বাইরে তাদের কোনো কিছু করবার নাই। এই ধর্ম ব্যবসায়ীরা এইভাবে তারা সার্ভাইভ করে, যে কটা এই জামাতের সাথে আছে। জামাত এবং চরমোনাই দুটাই হচ্ছে ধর্ম ব্যবসায়ী। ধর্ম ব্যবসা বাংলাদেশে চলবে না, ধর্ম নিয়ে ব্যবসা আমরা করতে দেব না। আজকে আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে জামাতের এই অপমান, জামাতের এই কটূক্তি আমাদের নেতা তারেক রহমানের উপর এবং আমাদের নেতা বিএনপির স্থপতি শহীদ প্রেসিডেন্ট জিয়ার ওপর, এটা আমরা মেনে নেব না। সামনের দিনে আমরা আরো প্রোগ্রাম থ্রো করব, আরো মুখ উন্মোচন করে দেব। খালি মনে রাখবেন যে একাত্তরে তারা কি করেছিল, আমাদের মা বোনদের উপরে নির্যাতন, আমাদের মানুষদের উপরে নির্বাচন এবং নির্যাতন, এবং তারা এমন পর্যায়ে এমন জায়গায় তারা যেত যে পাকিস্তান আর্মিকে নারী যখন তারা নিয়ে যেত, যদি সে তাদের পক্ষের লোকও হতো, তাকে সেই নির্যাতনকারীর সাথে বিয়ে দেওয়া হতো সেই রাত্রের জন্য। সকালবেলা আবার তাকে তালাক দিয়ে তারা চলে যেত। এই জামাত এই সমস্ত কিছু করিয়েছে।
কাজেই সামনে আমাদের এই যুদ্ধ চলবে। আমরা মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছি। আমাদের একটা মুক্তিযোদ্ধা থাকা পর্যন্ত আমরা নতুন প্রজন্মকে নিয়ে, এই প্রজন্ম তোমরা কোথায়, এদেরকে নিয়ে আমরা এটা প্রতিহত করব। আপনাদের এখানে আজকে আসবার জন্য, এতক্ষণ ধৈর্য ধরে শুনবার জন্য অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ষড়যন্ত্র চলছে, গভীর ষড়যন্ত্র চলছে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য। না, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য, নির্বাচনকে বানচাল করার জন্য। এক কথায় গণতন্ত্রের উত্তরণে যেতে হবে নির্বাচনে। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মানুষ গড়ার কারিগর, আজান হচ্ছে, মানুষ গড়ার কারিগর, শ্রদ্ধেয় শিক্ষক, বিচক্ষণ ব্যক্তিত্ব, বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, আজকের সভার সম্মানিত সভাপতি।